আচ্ছা, তোমরা কি জানো যে দায়ের সঠিক উচ্চারণটা কি? মানে দা কখন দি উচ্চারণ হইব, আবার দা কখন দা উচ্চারণ হইব, ঠিক আছে? টি এইচ ই, এটাকে আমরা অনেক সময় অনেকে দি বলি, আবার অনেক সময় আমরা দা বলি, ঠিক আছে? এটা আমরা মনে করি হয়তো কোনো নিয়ম নাই, দা বললেও হবে দি বললেও হবে, আসলে এটা ভুল। দেখো, আজকে আমি তোমাদের বলে দেব যে দি কখন উচ্চারিত হবে এবং দা কখন উচ্চারিত হবে। যখন দেখবা ভাওয়েল, ভাওয়েল তো তোমরা চিনোই, এ ই I O U, যখন দেখবা যে টি এইচ ই দা বলো বা দি বলো, এটার পরে যদি ভাওয়েলটা থাকে তখন তোমরা এটাকে বলবা দি, ঠিক আছে? আর যখন দেখবা ভাওয়েল ছাড়া অন্য যা কিছু আছে, কারণ আমরা জানি ইংরেজিতে ছাব্বিশটা অক্ষর, এর মধ্যে পাঁচটা যদি ভাওয়েল চলে যায় বাকি থাকে একুশটা, এই একুশটাকে বলা হয় তোমার কনসোনান্ট, যেমন বি সি পি জি ইত্যাদি, ঠিক আছে? যদি দেখো টি এইচ ই দি অথবা দা যাই থাকুক, যাই বলো, এটার পরে যদি যদি কনসোনান্ট থাকে তাহলে কি উচ্চারিত হবে তখন? দা, ঠিক আছে? যদি ভাওয়েল থাকে তাহলে দি, আর যদি কনসোনান্ট থাকে তাহলে হচ্ছে দা। যেমন এটাকে তোমরা কি বলবা? দা এগ। যদি কেউ বলো দা এগ তাহলে কিন্তু ভুল হবে, দা বললে ভুল হবে। কারণ কারণ এখানে দেখো এই টি এইচ ই এটার পরে কিন্তু কি আছে? ভাওয়েল আছে। টি এইচ ই এটার পরে কিন্তু ভাওয়েল আছে, টি এইচ ই এটার পরে কিন্তু ভাওয়েল আছে। তাহলে এই ক্ষেত্রে কি হবে বলতো? এটা দি এগ, এটাকে দা এগ বলা যাবে না, এটাকে বলতে হলে কি বলতে হবে বলতো? দি এগ। দা এগ বললে এটা উচ্চারণে ভুল হবে। এটা কি হবে? The orange, the apple. Okay, ঠিক অনুরূপভাবে এটা যেহেতু সি, সি যেহেতু ভাওয়েল না, এটা কনসোনান্ট, তাহলে কি হবে এটা? The cat, the pen, the field. যেহেতু দায়ের পরে কি আছে? এফ আছে, কনসোনান্ট আছে। আচ্ছা, তাহলে কি বুঝলাম? যদি আমরা এটাকে দি ক্যাট বলি, দি পেন বলি, দি ফিল্ড বলি, তাহলে ভুল হবে উচ্চারণে। এটাকে কি বলতে হবে? দা বলতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।